গুড মর্নিং, শুভ সকাল। তোমাদের সাথে এই মিনি ভিডিওটি আমি শেয়ার করছি। ফার্স্ট তো ভেবেছিলাম প্রথম থেকেই শেয়ার করব, কিন্তু সত্যি বলছি এতটাই ব্যস্ত ছিলাম যে আমি ফোনও হাতে নিতে পারিনি আর কোনো ভিডিও ক্যাপচার করতে পারিনি। তাই পুজো শুরু হওয়ার পর যেইটুকু টাইম আমার হাতে ছিল ফ্রি টাইম, সেই ফ্রি টাইমটা আমি এইটুকু ক্যাপচার করে নিয়েছি শুধুমাত্র তোমাদের জন্য এই ভিডিও শেয়ার করা। ভাদ্র মাসের তৃতীয় পঞ্চমীতে হয়ে গেল বাড়িতে manosha পুজো। বাড়িতে পুজো হলে কতটা ব্যস্ত থাকা যায় একমাত্র যার বাড়িতে হয় সেই জিনিসটা ভালোভাবে বুঝবে। আর আমাদের পুজো উপলক্ষে রাত্রে কিছু লোকজনের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল, মানে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন এইসবই। তো সেটারই রান্নাবান্না কমপ্লিট হয়েছিল। আর কমপ্লিট হওয়ার পর যে পুজোটা হয়, মানে পুজো করার মা অন্নপূর্ণাকে নিবেদন করার পরে তবেই কিন্তু সব গেস্টদের খেতে দেওয়া হবে। তো আমি সেটার জন্যই একটা থালায় সব রকম খাবার নিয়ে নিচ্ছিলাম। আর এই পুজো যে শুধু আমার বাড়িতে হয় তাই না, যার বাড়িতেই পুজো হোক না কেন যদি কাউকে খাওয়ানোর ব্যবস্থা করা হয়, সে যে কারণেই পুজো হোক না কেন বা কোনো অনুষ্ঠান বা অকেশন, কোনো গেস্টকে খাওয়ানোর আগে মা অন্নপূর্ণাকে অবশ্যই এইসব খাবার নিবেদন করে থাকে। তো আমরাও ঠিক এইভাবেই গেস্টদের খাওয়ানোর আগে বাড়ির যেসব রান্নাগুলো হয়েছিল গেস্টদের জন্য, যেমন ভাত, ডাল, ফ্রায়েড রাইস, পনির মিক্স সবজি, চাটনি, দই, মিষ্টি, বেগুনি, এই সব এক কথায় বলতে গেলে যত খাবার হয়েছিল সবগুলোই নিতে হবে কিছু কিছু পরিমাণে নিয়ে, তবে মা অন্নপূর্ণাকে স্মরণ করতে হয়। আর নিয়ে এক জায়গায় রেখে দিলেই কিন্তু পুজো হয়ে যায়। আমাদের হিন্দু সনাতন ধর্মে আছে যে কোনো বাড়িতে অনুষ্ঠান অকেশনের আগে সবাইকে খাওয়ানোর আগে মা অন্নপূর্ণাকে স্মরণ করা হয়। মা অন্নপূর্ণাকে স্মরণ করা হয় এই কারণেই, মা অন্নপূর্ণা হলো অন্নের ভাণ্ডার, আর সে ভাণ্ডার যেন কোনো সময় খালি না থাকে, সব সময় যেন ভর্তি থাকে, কারো পেট যেন খালি না হয়, সবাইকে যেন ভরপেট খাওয়ানো হয়। তাই মা অন্নপূর্ণাকে স্মরণ করে এই পুজো করা হয়। তো ঠিক আমার বাড়িতেও এই একই রকমভাবে এই অনুষ্ঠান চলিত হচ্ছে। বাড়িতে ফার্স্ট manosha পুজো হলো, তো আমার প্রথম থেকেই ইচ্ছা ছিল যে আমি ফার্স্ট টু ফার্স্ট যা যা হয় যা যা করি আমি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আমি এতটাই ব্যস্ত ছিলাম, এতটাই চাপে ছিলাম, আমার কাছে যে একটা ফোন আছে সেটা আমি নিজেও ভুলে গেছিলাম। তো আমি সত্যি বলছি কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। এই যতটুকু তোমরা তোমাদের সাথে আমি শেয়ার করছি আর তোমরা যতটুকু দেখতে পাচ্ছ একমাত্র আমার ছোট্ট কিউট একটা দেওরের জন্য। তো চিন্টু, thank you, তুমি এই ভিডিওটা দেখছো। আর আমার পুরো ভিডিওটাই সে আমার ছোট্ট দেওরটি করে দিয়েছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিও ও তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। Tata, bye bye.